আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Fashion Mela Bd থেকে আলিয়া কাটের কিন্তু একদম খুবই খুবই সুন্দর কালার প্রিন্ট কালেকশন নিয়ে। এখানে কিন্তু প্রতিটাই কালার প্রিন্ট একদমই নতুন, একদমই নতুন থাকবে। দেখতেই পাচ্ছেন কিন্তু অনেকগুলোই প্রিন্ট রয়েছে।
একদম হলুদ হলে হলুদ, চকচকা, একবারে কাঁচা হলুদ।
ফার্স্ট হচ্ছে শুরু করছি একদম হলুদ প্রিন্টের, কিন্তু হলুদ কালারের প্রিন্ট নিয়ে। এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু কাপড়টা থাকবে চায়না জর্জেট। জর্জেটটা কিন্তু খুবই সফট থাকবে। কিছু কিছু জর্জেট একটু খোসকা টাইপ হয়, এটা কিন্তু তা নয়, এটা কিন্তু খুবই সফট থাকবে। আপনারা কিন্তু গরমে কিন্তু এই এই ইয়েটা কিন্তু পরতে পারবেন। এটা কিন্তু উপরে দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সের কাজ থাকবে, আর হাতাটা থাকবে এরকম। হ্যাঁ, আর আপনার হচ্ছে এটা লংটা থাকবে হচ্ছে আপনার বাউন্ন, বডি সাইজটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ। আর এটার সাথে কিন্তু এরকম হচ্ছে ফিতা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে কত?
মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা থাকবেন ভিউয়ার্স। এটার ভিতরে কিন্তু ইনারটা সেট করা থাকবে, হাতাটা কিন্তু থাকবে স্মোকি করা। আর আপনার প্রাইসটা কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র সাতশো নব্বই টাকা।
মাত্র সাতশো নব্বই
ওয়াও, ব্ল্যাকের মধ্যে প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স। আমি কিন্তু ফার্স্টেই বলেছিলাম যে এটার প্রিন্টগুলো কিন্তু প্রতিটাই প্রিন্ট একদমই নতুন। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন বা নেবেন বা অর্ডার করবেন, তারা কিন্তু একটু দ্রুত ফার্স্ট ফার্স্ট করে ফেলবেন, কারণ আমাদের প্রিন্টগুলো কিন্তু একদমই স্টকে থাকে না, আপনারা ভালোভাবেই জানেন। ফ্যাশনওয়ালা প্রিন্টগুলো কিন্তু হায়েস্ট আপনার দুই থেকে তিন দিনের বেশি থাকে না, ঠিক আছে? তো একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু একদমই হচ্ছে খুবই একদম একটা আপনার হচ্ছে একদম হালকা কালারের মধ্যে কিন্তু গাউনটা দেখতেই পাচ্ছেন।
অ্যাশ কালার
হ্যাঁ, তো এটার প্রাইসটাও তো কিন্তু থাকবে সাতশো নব্বই টাকা। একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হচ্ছে ডেলিভার করে থাকি। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু, একদম ভিডিওতে যেমন দেখাচ্ছে সেম এরকম রিয়েল হবে কিন্তু।
বারবিটা
হ্যাঁ, অনেক আপুরা ভাইয়ারা কিন্তু বলেন যে আপু একটু ছবি তুলে দেন, ছবি তুলে দেন। আসলে কি এখানে ছবি তোলার তো কিছু নেই, কারণ আমাদের হচ্ছে এই রিয়েলটাই কিন্তু ভিডিও করা হয়। ভিডিওতে যেমন দেখছেন সেম এরকমই পাবেন। হ্যাঁ, আর হচ্ছে যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারা কিন্তু অবশ্যই হচ্ছে একটু ধৈর্য সহকারে একটু আমাদের পুরো ভিডিওটা দেখবেন।
ছোট
আমি ভিডিও শেষে কিন্তু আমাদের শপ অ্যাড্রেসটা দেখাবো, আপনারা হচ্ছে শপে এসে নিতে পারবেন। এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা হালকা পার্পল কালারের মধ্যে বা পিঙ্ক কালারের একটু কম্বিনেশন করা আছে। এটা কিন্তু খুবই সোবার একটা কালার। এইসব কালারগুলো পরলে কিন্তু আপনারা গরম লাগে না। এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, তো খুবই সুন্দর কিন্তু নাইস আমাদের প্রিন্টগুলো দেখতেই পাচ্ছেন। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারা কিন্তু অবশ্যই নাম্বারে বা সরাসরি এসে আমাদের শপ থেকে কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু শুধু গাউন কালেকশন কিন্তু হিউজ পরিমাণ রয়েছে, আপনারা আমাদের শপে এসে আমাদের কালেকশনগুলো নিতে পারবেন, দেখতে পারবেন ভিউয়ার্স। তো যারা হচ্ছে, এটাও কিন্তু অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের, আমরা কিন্তু পার্সেল হচ্ছে ঢাকার বাইরেও দিয়ে থাকি। আমাদের ঢাকার বাইরে চার্জ একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে কিন্তু আশি টাকা। হ্যাঁ, তো সবাই হচ্ছে ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটা দেখার পরে কিন্তু অবশ্যই আমরা অ্যাড্রেসটা দেখাবো, ঠিক আছে? আমাদের শপটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, লিফটের পাঁচে আশি নাম্বার দোকানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।